মাঠে চলে আসবে মোফাজ্জল সর্দার ও তার দল। যুগ যুগ ধরে লাঠি খেলা এই গ্রাম বাংলার।
ঝিনাইদহে শুরু হয়েছে মাসব্যাপী তারুণ্যের উৎসব। শনিবার বিকাল 3টায় পুরাতন কালেক্টরেট চত্বরে ঐতিহ্যবাহী লাঠি খেলার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়েছে। এ সময় ঢাক ঢোল সানাইয়ের বাজনার তালে তালে লাঠিয়াল বাহিনীর সদস্যরা রোমাঞ্চকর শারীরিক কসরত প্রদর্শন করেন। শৈলকুপা উপজেলার নাগপাড়া গ্রামের ইয়ামিন আলী ও ঝিনাইদহ সদর উপজেলার কুলা গ্রামের মুফাজ্জেল সর্দারের দল খেলায় অংশগ্রহণ করেন। লাঠি ছাড়াও খঞ্জরির খেলা ছিল রীতিমতো রোমাঞ্চকর। এর আগে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল উৎসবের উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ।
আমরা বলি
নির্দেশনা এবং উদ্বোধন করার জন্য। এরপর খেলবেন হলিধানি থেকে।
জেলা কালচারাল অফিসার জসিম উদ্দিনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌর প্রশাসক রথীন্দ্রনাথ রায়,
দিন শেষে আসলে সেটি পাওয়া যায় পাবো। আমাদের আত্মপরিচয় যদি আমরা বুঝতে পারি, আমরা যদি আমাদের নিজেদের।
অতিরিক্ত পুলিশ সুপার এমরান জাকারিয়া সহ পদস্থ সরকারি কর্মকর্তাগণ। জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় গ্রাম বাংলার হারানো ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এবারের উৎসবে থাকছে লাঠি খেলা, যাত্রা, গাজির পালা, রহিম রূপবান, পালাগান ও ঝাপান গান সহ নানা আয়োজন।